তিনটি জিনিসের ওপর কখনো ভরসা করবেন না। এক, নদীর পাড়ের বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। নিজের ছোটখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। চুল আর সম্পর্ক একই রকম, যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন ততদিনই সুন্দর থাকবে। ছোট্ট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, অন্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিতা হওয়ার কারণ। সৎপথের অর্থ সৎপথে যায় আর অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। তিনটি জিনিস মানুষের জীবনে একবারই আসে, মাতা, পিতা ও যৌবন। কোটিপতির মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভিতর অহংকার থাকে না, লোভ থাকে না, মানুষকে রেসপেক্ট করতে জানে। এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায়। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা রাখা যায়। নিজেকে কারোর কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এটাই বিশ্বাস করবে না। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। লোভ আর অহংকার এমন একটা জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তাহলে পুরো জাতিরই সম্পদকে নষ্ট করে দেয়। তোমার কাছে যেটা অপ্রয়োজনীয় এমন হতে পারে সেটা অন্য কারোর কাছে বেঁচে থাকার শেষ অবলম্বন। অর্থলোভী নারী আর অর্থলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। বিচ্ছেদের পর একটা মেয়েকে সান্ত্বনা দেওয়ার মতো তার আশেপাশে অনেকে থাকে, অথচ সেই একই বিচ্ছেদের পর একটা ছেলেকে সান্ত্বনা দেওয়ার মতো তার পাশে কেউ থাকে না। সৎপথে করিও ভ্রমণ, যদিও হয় সে দেরি, আর অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পরী। একটা কথা মনে রাখবেন, কখনো ভালো মেয়ের সংসার নষ্ট হয় না। একজন আদর্শ স্বামী কখনো কথায় কথায় স্ত্রীর ভুল ধরে না, বরং স্ত্রীর পাশে থেকে ভুলটাই শুধরে দেওয়ার চেষ্টা করেন। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে তার ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান মায়ের কোল। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য একটি শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ। পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় নিজের বিবেক। পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘরজামাই। পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য মৃত্যু।
দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। পৃথিবীর কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকেই অল্প চিনেই অযোগ্য ভেবে নেবেন না। প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা হয়। নিজের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে দেবে? যারা সবসময় জিতে যায় তারা হয়তো জানে না কোনো না কোনো জয় হেরে যাওয়ার থেকেও কুৎসিত হয়। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর করা যায় না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনই অনেক দামি। একজন ঘর বানায় আর অন্যজন ঘর সাজায়। যে স্ত্রী অল্পতে সন্তুষ্ট সেই স্ত্রী রমণীদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম হয়। সুন্দরী মেয়েদের হাতের লেখা সুন্দর হয়। সুন্দরীরা মনে প্রাণে জানে তারা সুন্দর, তাদের চেষ্টাই থাকে তাদের ঘিরে যা থাকবে সবই সুন্দর হবে। যে নারীকে ঘুমন্ত অবস্থা সুন্দর দেখায় সেই প্রকৃত রূপবতী। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের ওপর তা গড়ে ওঠে। যারা বলে ইম্পসিবল ইম্পসিবল তাদের দুয়ারে বেশি হানা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।